tmc থেকে মানে হুমকি দিয়েছে।
হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে বলছে যে আপনারা ভোট দিতে যাবেন না, এর যদি আমাদের কথা বাধ্য হয়ে যদি না অমান্য করে আমরা ভোট দিতে যান, চার তারিখের পরে আমরা দেখে নেবো। বিশাল আতঙ্কে, মানে রাত হলে যে একটা ভয়ে।
নমস্কার। যখন শাসকের অত্যাচার চরমে পৌঁছায় তখন যদি একটু বুদ্ধি খাটিয়ে চলা যায় তাহলে খুব সহজেই শাসকের অত্যাচার রুখে দেওয়া সম্ভব। এমনিতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তৃণমূলের সংগঠন খুবই শক্তিশালী। তবে এবার তৃণমূলের কাছে একটা খবর আছে, দক্ষিণবঙ্গের জেলাগুলোতে যে সমস্ত সাধারণ জনগণ আছেন তারা খুব একটা তৃণমূলকে ভোট দেবে না। তাই এই দিন পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের একেবারে শেষ প্রান্তে যে লোকসভা আসনগুলিতে ভোট হচ্ছে, ভোট শুরু হওয়ার আগে থেকে গতকাল বিভিন্নভাবে তৃণমূল এই সমস্ত এলাকাতে, বিশেষ করে যে সমস্ত এলাকায় হিন্দু সম্প্রদায়ের জনগণের বসবাস, তারা যাতে তৃণমূলের বিরুদ্ধে ভোটটা দিতে না পারে তার জন্য নানা রকমভাবে চেষ্টা করে যাচ্ছে। যেমন এই খবরে দেখতে পাওয়া যাচ্ছে, মিনাখাঁর একটি স্থানে ওখানকার ভোটারদেরকে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা এসে হুমকি দিয়ে গেছে যাতে তারা এই দিন সপ্তম দফাতে ভোট কেন্দ্রে ভোট দিতে না যায়। তবে এর মাঝেই একজন মহিলা খুবই চালাকির পরিচয় দিলেন। যেটুকু খবর নিয়ে জানতে পারলাম তাতে করে মোটেও ওই মহিলাটি তৃণমূল দল করেন না। খুব সম্ভবত মহিলাটি তৃণমূলের বিরুদ্ধেই নিজের ভোটটা দেবেন, কিন্তু সংবাদ মাধ্যমের সামনে মহিলাটি যেভাবে খুবই চতুরতার সাথে উত্তর দিয়ে জানালেন, আমি তো তৃণমূলের বিরুদ্ধে অন্য কোনো দল করি না, সব পার্টি তো এক, তাহলে আমার ভোটটা কেন দিতে দেওয়া হচ্ছে না? ঠিক এইভাবেই চালাকির সাথে তিনি আসলে তৃণমূল করেন, কিন্তু বাস্তবে আসলে তিনি তৃণমূল করেন না, এই কথা বলে দিয়ে নিজের ভোটটা যাতে তিনি নিজে দিতে পান, ঠিক এইভাবেই নিজের ভোটের ব্যবস্থা করে নিলেন ওই মহিলা। তো প্রিয় দর্শক বন্ধু, দেখে নিন ঠিক কি জানালেন ওই মহিলাটি।
আমরা বলি যে তৃণমূল পার্টিতে ঘোরে, সব তো একই পার্টি, তা আমাদের ভোট বন্ধ করবে কেন? এটাই আমরা বলতে চাইছি।